ফিরলাম বিরতির পর। বন্যা নিয়ে বাংলাদেশের এবার নোংরা রাজনীতি, তা একেবারে যাকে বলা যায় যে বাংলাদেশে যে বন্যা হয়েছে তা জন্য ভারত দায়ী নয়, এমনটাই জানিয়েছে নয়াদিল্লি। গোমতীর জল নিয়ে অবস্থান স্পষ্ট করলো ভারত সরকার। ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রাখবো যে বাংলাদেশেও যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়েও কিন্তু ভারতের বিরোধিতা করা হয়েছে। গোমতীর জল নিয়ে অবস্থান স্পষ্ট করেছে ভারত সরকার এবং পরিষ্কার নয়াদিল্লি জানিয়ে দিয়েছে যে ভারতের জলে বাংলাদেশে বন্যা পরিস্থিতি তৈরি হয়নি। কথা বলবো এই নিয়ে নিউজরুম থেকে সরাসরি আমাদের সঙ্গে জুড়ছেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক অভিযোগটা কি বাংলাদেশের?
দেখো সুমন্ত, এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা দেশে যখন এক প্রকার বৃষ্টি চলছে, বৃষ্টি জারি রয়েছে এবং তার সাথে বলা যায় যে ত্রিপুরা, আমরা দিনভর নিউজ ভ্যানগার্ড ত্রিপুরা সম্পর্কে সমস্ত আপডেট দিচ্ছি যে রাজ্যের কি পরিস্থিতি রয়েছে। রাজ্যের সাথে বলতে হয় যে একেবারে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, সেখানেও কিন্তু বন্যা। আমি প্রথমেই জানিয়ে রাখবো যে এই বৃষ্টির কারণটা আইএমডিএ অর্থাৎ তোমার আগরতলা আবহাওয়া দপ্তর এবং তার সাথে মৌসম ভবনের যে পূর্বাভাস, তাতে করে গোটা দেশেই এখন বৃষ্টি চলছে এবং এক্ষেত্রে বেশিরভাগ বৃষ্টিটা পরিলক্ষিত হচ্ছে বেশ কয়েকটি অক্ষরেখার ফলে। প্রথমেই বলবো বাংলাদেশের এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত এবং অন্যদিকে একটি মৌসুমী অক্ষরেখা সক্রিয় থাকার ফলে বাংলাদেশ জুড়ে চলছে বৃষ্টি এবং বাংলাদেশের পাশাপাশি এই রাজ্যেও তার প্রভাব পড়ছে। তোমার উত্তর পূর্বের রাজ্যগুলোর জন্য হলুদ সতর্কবার্তা, আবার এখন বর্তমানে সেটা লাল সতর্কবার্তায় পরিণত হয়েছে। এই গেল একটা আপডেট। পশ্চিমবঙ্গের কথা যদি বলি, সেখানে উত্তরবঙ্গের জন্য ভারী বৃষ্টির পূর্বাভাস, দক্ষিণবঙ্গের জেলা জেলাগুলিও এই মুহূর্তে ভিজছে। অর্থাৎ তুমি বুঝতে পারছো আমরা নিউজ ভ্যানগার্ড দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে আবহাওয়ার যে খবর তা আমরা প্রত্যেকটা মুহূর্তে তুলে ধরছি এবং সেই অনুযায়ী রাজ্যে যে এখন বৃষ্টির পরিস্থিতি থাকবে এবং জারি রয়েছে সে কথায় কিন্তু বারবার আবহাওয়াবিদরা জানিয়ে দিচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশে একটি বিভ্রান্তিকর খবর প্রচার করা হয়, এই মর্মে জানানো হয় যে ভারত নাকি জল ছাড়ার কারণে বাংলাদেশ ভেসে যাচ্ছে বা বাংলাদেশ ডুবে গেছে। রীতিমতো হাস্যকর একটি যুক্তি এবং এই যুক্তির আজকে ব্যাখ্যা দিতে আমরা আজকে এই মুহূর্তে রয়েছে নিউজ রুম থেকে। আমার সঙ্গে রয়েছে সিনিয়র জার্নালিস্ট সম্রাট চৌধুরী। সম্রাট দার কাছে যাব। প্রথমেই এই কথাটাকেই আমি তুলে ধরবো যে সম্রাট দা, বাংলাদেশ যেটা বলছে যে ত্রিপুরার বা ভারতবর্ষের একটি গেট, তারা নাম করেনি যদিও, একটি বাঁধ খুলে দেওয়ার ফলে নাকি বাংলাদেশ ডুবে গেছে, সত্যি সেটা আমাদের সকলের কাছে একটা হাস্যকর। কিন্তু সেটাকে চাইবো যে এই হাস্যকর বিষয়টাকে যেরকম পররাষ্ট্রমন্ত্রী বিশেষভাবে জানিয়ে দিয়েছে, তার সাথে আমাদের দর্শকদের তুমি যদি একটু পুরো ব্যাখ্যাটা দাও যে এটা কি আদৌ সম্ভব?
গত দুদিন ধরে বাংলাদেশের অ্যাকচুয়ালি আসলে কি হয়েছে, সাম্প্রতিক যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন, তারপর থেকেই বিভিন্ন ইস্যু নিয়ে ভারত বিরোধী প্রচার চলছে। তার মধ্যে একটা হচ্ছে যে ফারাক্কা বাঁধ ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হবে এরকম একটা বিষয় চলছে।
হুম হুম
তারপর গতকাল থেকে যেটা হচ্ছে যে বাংলাদেশের একটা নিম্নাঞ্চল বন্যা কবলিত হওয়াতে ওরা প্রচার করছে যে গোমতীর ডম্বুর বাঁধ খুলে দেওয়ার পর থেকেই নাকি ওই এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
হুম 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 হুম
আজ সকালে পররাষ্ট্র মন্ত্রক থেকে বা ভারত সরকারের একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এখানে স্পষ্ট করে বলা হয়েছে this is factually not correct, বাস্তবিক পক্ষে এটা সম্ভব নয়।
হুম হুম
এই কারণে সবকটা ব্যাপার একে একে ব্যাখ্যা করে পররাষ্ট্র মন্ত্রক থেকে একে একে পররাষ্ট্র মন্ত্রক থেকে ব্যাখ্যা করে ব্যাপারটা তুলে ধরা হয়েছে যে কেন এটা সম্ভব নয়।
হুম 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 হুম
প্রথমত গিয়ে ত্রিপুরাতে যে বন্যা হচ্ছে এটা শুধু ত্রিপুরাতে বন্যা হচ্ছে না, সংশ্লিষ্ট গোটা এলাকাটা উত্তর পূর্বাঞ্চলে বেশ কয়েকটা রাজ্য সহ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, কিছুটা উড়িষ্যা এবং বিহার, ঝাড়খণ্ড এই এলাকাগুলিও প্রভাবিত হচ্ছে।
হুম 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 হুম
দ্বিতীয় হচ্ছে গতকাল থেকে যে একটা প্রচার শুরু হয়েছে যে গোমতী নদীর ডম্বুরের বাঁধ খুলে দেওয়া হয়েছে, প্রথমত এটা খুলে দেওয়া হয়নি।
হুম বাঁধ খুলে দেওয়া। হুম হুম মানে এই যে গোমতীর গেট খোলা হচ্ছে বলে বাংলাদেশ ভেসে গেছে, এটা কি আদৌ সম্ভব?
হ্যাঁ, আমাদের
গেট কি খোলা হয়?
না না প্রথমত গিয়ে গেট খোলা হয়নি।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন এগুলি এগুলি খোলা হয় না, মূলত জলস্তর যখন উপরে উঠতে থাকে এটা নিয়ম মেনেই এবং কারিগরি কারণেই এটা অটো নিজের মতো করে স্বয়ংক্রিয়ভাবে এটা খুলে যায়, এই গেটগুলি খুলতে থাকে।
হুম, জানিয়েছেন। হুম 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 মানে এটা Automatically system.
এটা সিস্টেমটা এরকম যে জলস্তর বাড়লে এটা খুলে যাবে এবং জল বেরিয়ে আসবে, অতিরিক্ত জলগুলি বেরিয়ে আসবে।
হুম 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 হুম
তো প্রথমত এগুলি খোলা হয়নি, যদি এখনো তিনটা তিন তিনটা গেটই এখন খোলা রয়েছে বর্তমানে, যে কারণে অমরপুরে কিছুটা বন্যা পরিস্থিতি একটু নাগালের বাইরে।
হুম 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 হুম
আর এই জলটা পরবর্তী সময় গোমতী নদী হয়ে বাংলাদেশ হয়ে যায়, এটা ঠিক, এটা এটা একদম ঠিক।
হুম হুম আমরা যদি তর্কের খাতিরে ধরেও নিই যে এই জলটাই বাংলাদেশে ঢুকছে, সেক্ষেত্রে এটা কি পসিবল?
কিন্তু হুম
বাংলাদেশ থেকে গোমতী বা ডুম্বুরের দূরত্বটা কতটা?
না, সেগুলি আলাদা আলাদা, মানে সবকটা ব্যাপার আলাদা আলাদা করে বুঝতে হবে। প্রথমত গিয়ে বাংলাদেশ সীমান্ত থেকে ডম্বুর যে বাঁধ সেটা প্রায় একশো কুড়ি কিলোমিটার ভেতরে রয়েছে, ভারতের দিকে রয়েছে।
হুম আচ্ছা। হুম
আর তারপরে বা একশো কুড়ি কিলোমিটার ভাটি এরিয়া, তারপর হচ্ছে বাংলাদেশ, অনেকটা লং ডিস্টেন্স।
আচ্ছা, একটা লং ডিস্টেন্স। হুম হুম
তাছাড়া আমাদের যে ডম্বুর বাঁধটা রয়েছে সেটার উচ্চতা মানে খুবই কম, খুবই কম। বাঁধ হিসাবে কিন্তু ডম্বুর বাঁধকে সেরকম একটা বড় বাঁধ হিসাবে ধরে নেওয়া হয় না, মাত্র ত্রিশ মিটার ওর উচ্চতা।
কত তার উচ্চতা?
তো বাঁধ হিসাবে হ্যাঁ প্রায়।
মানে শিশু।
তো এরকম একটা ছোট বাঁধ খুলে দেওয়া হলে যে জল বেরোবে তাতে বাংলাদেশ প্লাবিত হয়ে যাচ্ছে, ব্যাপারটা এরকম না।
হুম
এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের প্রায় চুয়ান্নটা নদী নিয়ে আন্তর্জাতিক চুক্তি রয়েছে, বিভিন্ন ধরনের চুক্তি, বিভিন্ন সময় সময় জল ছাড়া বা জলের স্তর বাড়লে বা কমলে যে পরিবর্তনগুলি আসে সেগুলি এক দেশ অন্য দেশকে সময় সময় জানিয়ে দেওয়া।
আচ্ছা। হুম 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 হুম
সেরকমভাবে গোমতীর জল, গোমতীর যে জলস্তর বা গোমতীর যে বিভিন্ন রকম তথ্যগুলি রয়েছে সেগুলি নিয়েও বাংলাদেশের সঙ্গে চুক্তি রয়েছে।
হুম হুম
এবং সেই চুক্তি অনুযায়ী সোনামুড়া সোনামুড়া এবং সোনামুড়াতে দুইটি জায়গা এবং অমরপুরে একটি জায়গায় তিনটি আলাদা আলাদা স্টেশন রয়েছে।
হুম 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 হুম
সেই স্টেশন থেকে গোমতী এবং ডম্বুরের যে যাবতীয় তথ্য প্রত্যেকদিন বাংলাদেশ কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হয়।
হুম হুম মানে এই যে রাজ্যে এখন বন্যা চলছে বা এই যে ভারী বৃষ্টির সতর্ক বার্তা রয়েছে, এই সম্পর্কে কি বাংলাদেশকে আগাম জানানো হয়েছে যে এই যে তীরবর্তী যে রয়েছে?
আর হ্যাঁ, আজকে আজকে বাইশ আগস্ট, গতকাল তেইশ আগস্ট বেলা তিনটা পর্যন্ত, সর্বশেষ বেলা তিনটা পর্যন্ত তার যাবতীয় যে তথ্য, জলস্তর এবং জলের যে যাবত যা যা আছে গোমতী সম্পর্কে সমস্ত তথ্য বাংলাদেশকে জানিয়ে দেওয়া হয়েছে।
হুম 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 বেশ।
এবং বাংলাদেশ কর্তৃপক্ষের তরফে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের আপত্তি, অভিযোগ বা অনুযোগ কিছুই নেই।
বাংলাদেশে তো এখন নতুন সরকার, নতুন অন্তর্বর্তীকালীন সরকার, তারা কি এই নিয়ে ভারতের সাথে বা ত্রিপুরার সাথে কোনো কি কথাবার্তা বলেছে?
না, সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো সরকারের পক্ষ থেকে কিন্তু সরকারের সঙ্গে কোনো বিরোধ বা কোনো বিবাদ নেই নেই।
মানে কোনো টু শব্দ হয়নি?
যেটা হচ্ছে মূলত সামাজিক মাধ্যমে এবং একাংশ, আমি বলবো একাংশ একাংশ মানে বাংলাদেশ নাগরিকদের মধ্যে একাংশ যারা মূলত বর্তমান শাসক দলের বা ওই তাদের সমর্থক, তাদের বা ওদের রাজনৈতিক ছোট মানে মাঝারি স্তরের রাজনৈতিক, ওরা সংবাদ মাধ্যমে এই বিভ্রান্তিকর প্রচারটা করছে যে গোমতীর বাঁধ থেকে যে জল ছেড়ে দেওয়া হয়েছে তার জন্য বাংলাদেশে এই এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
হুম হুম আনুগত্য। হুম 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 হুম
তো গোটা ব্যাপারটা মানে কোনোভাবেই ভৌগোলিকভাবে প্রাকৃতিকভাবে কোনোভাবেই সম্ভব না।
অর্থাৎ বাংলাদেশ ভারত আজকে যদি ত্রিপুরার যে বক্তব্য উঠে আসছে গোমতী বা ডম্বুরের গেট খুলেছে বলে বাংলাদেশ আজকে ভেসে গেছে বা ডুবে যাচ্ছে, সেটা টেকনিক্যালি it's not correct. এবং অন্যদিকে প্রাকৃতিকভাবে ভৌগোলিকভাবে যদি দেখি সেটা তো কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু তারপরও এই বিভ্রান্তি।
মূলত একটা অপপ্রচার সামাজিক মাধ্যমে, এটা বাংলাদেশ সরকারকে সরাসরি দায়ী করে দায়ী করা যাবে না, বাংলাদেশ সরকারের তরফ থেকে কিছু বলা হয়নি।
হুম
তাদের সামাজিক মাধ্যমে এবং একাংশ মানে রাজনৈতিক মদতপুষ্ট বলো বা রাজনৈতিকভাবে প্রভাবিত লোকেরা এগুলি প্রচার করে আসছিল, যেটার পাল্টা জবাবে আজকে পররাষ্ট্র মন্ত্রক থেকে একদম সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে গোমতীর জলের কারণে বাংলাদেশ যে বন্যা হয়েছে বা হতে পারে এরকম কোনো আদৌ সম্ভব না, গোটাটাই বিভ্রান্তি।
হুম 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 হুম
এবং ভারত সরকারের পক্ষে গোটা বিষয়টা নিয়ে আলোচনার মাধ্যমে এবং সৌহার্দ্যপূর্ণ আলোচনার মাধ্যমে বা সময় সময় যোগাযোগের আবেদন রাখা হয়েছে।
হুম পররাষ্ট্রমন্ত্রী জানিয়ে দিয়েছেন। হুম এর পাশাপাশি এই যে তোমার এই যে জল ত্রিপুরার গোমতী হোক বা ডম্বুর হোক, তা থেকে কি বাংলাদেশ কোনোভাবে উপকৃত হয়?
এবং বাংলাদেশ সব মানে গোমতীর জল শুধু শুধু গোমতী নদী না, এরকম আমি তো তোমাকে বললাম যে চুয়ান্নটা নদী নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে ভারত সরকারের একটা বলা যায় মৌচুক্তি জাতীয় একটা চুক্তি রয়েছে, হ্যাঁ, বোঝাপড়ার চুক্তি রয়েছে, কখন জল খোলা বা কখন জল বন্ধ রাখা বা বন্যা পরিস্থিতি হলে কি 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 করা।
হুম চুক্তি রয়েছে। হুম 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 হুম
এমনকি ভারতের যে নদীগুলি, ভারতের নদীগুলির থেকে জল বেরিয়ে বাংলাদেশের উপর থেকে যখন বয়ে যায় তখন ওই আশেপাশে এলাকার যে সামান্য বন্যাটুকু হয় যেটা কোনোভাবেই মানে আটকানো সম্ভব না, যেহেতু এটা প্রাকৃতিক ব্যাপার, সেই ক্ষয়ক্ষতির জন্য কিন্তু ভারত সরকার নিয়ম নিয়মিতভাবেই বাংলাদেশ সরকারকে ক্ষতিপূরণও দিয়ে আসছেন ক্ষতিপূরণও দিয়ে আসছেন।
হুম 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 আচ্ছা।
আর যেই সুনির্দিষ্টভাবে যে ডম্বুর বাঁধ নিয়ে আজকের দিনের আলোচনা, সেই ডম্বুর বাঁধটা তো মূলত একটা জলবিদ্যুৎ প্রকল্প, ত্রিপুরা পাওয়ার প্রজেক্ট।
হুম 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 হুম
তো এটা এই এই প্রজেক্ট থেকে কিন্তু বাংলাদেশ সরকার সরাসরিভাবে উপকৃত, কারণ আমাদের এই ডম্বুর প্রজেক্ট থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয় তাতে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশ গভর্নমেন্টকে বাধ্যতামূলকভাবে দিতে হয় এবং এটা প্রতিদিনই দিয়ে বাংলাদেশ গভর্নমেন্টকে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা।
গোটা ব্যাপারটাতে কিন্তু বাংলাদেশ সরকার সরাসরিভাবে জড়িত না, কিন্তু বাংলাদেশে যেহেতু সম্প্রতি একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে এবং তারপরে যে ভারত বিরোধী জিগিরগুলি চলছিল তার মধ্যে নতুন সংযোজন হয়েছে এই ডম্বুর বাঁধ এর জল খুলে দেওয়া এবং তারপরে বাংলাদেশে বন্যা পরিস্থিতি, যেটা মানে গোটা ব্যাপারটা একটা হাস্যকর ব্যাপার যে গোমতী নদীর এই জলে গোটা বাংলাদেশ ভেসে উঠল।
হুম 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 এবং এই জায়গাতে তো একটা নির্বুদ্ধিতার পরিচয়ও কোথাও গিয়ে দিচ্ছে বাংলাদেশ এই ধরনের খবর প্রচার করে, কারণ তাদের দায়িত্বশীল সংবাদ মাধ্যমেই খবর প্রচার করছে
হ্যাঁ, যারা এই ধরনের যারা প্রচার করছে তারা তো ঠিক সেইভাবে কোনো একটা সঠিক তথ্য ছাড়াই করছে এবং কোনো না কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই করছে।
সঠিক তথ্য ছাড়াই। হুম
তো মানে অপপ্রচারের অপপ্রচারগুলি সাধারণত যেরকম থাকে ওরকম ভাবে একে একে বেড়ে চলছে।
হুম হুম
আজকে ভারত সরকারের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে এই ধরনের কোনো পরিস্থিতি আপাতত নেই।
এই যে ধরো বৃষ্টি হচ্ছে এবং আগামী দিনেও বৃষ্টি চলবে, যেটা আমরা আমাদের রাজ্য থেকে পূর্বাভাস পাচ্ছি, এরপরে তো আরো জল বাড়তেই পারে, এবং সেই জায়গা থেকে আবারও কি তারা এইভাবে ভারতকে অ্যাটাক করবে?
হুম না, আজকে যেহেতু ভারত সরকারের তরফ থেকে একটা স্পষ্টীকরণ দেওয়া হয়েছে এবং বিভিন্ন কারিগরি দিকগুলি একে একে তুলে তুলে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কি কারণে বাংলাদেশের বন্যার জন্য ডম্বুর নদী দায়ী নয়।
হুম
এখন হয়তো এই বিষয়টা নিয়ে হয়তো আর জল খোলা নাও হতে পারে, কিন্তু হ্যাঁ, বাংলাদেশের যে ভারত বিরোধী প্রচারের যে একটা ট্রেন্ড শুরু হয়েছে তাতে নিশ্চয়ই তো আগামী দিনে অন্য কোনো বিষয় হতে পারে।
হুম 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 হুম
যেমন আজ থেকে কিছুদিন আগে পর্যন্ত তিস্তা তিস্তা নদী নিয়ে একটা সমস্যা ছিল, ফারাক্কা বাঁধ নিয়ে এতদিন সমস্যা ছিল, ফারাক্কা বাঁধ নিয়ে প্রচুর প্রচার করা হয়েছে।
হুম হুম
তিস্তা নিয়েও বাংলাদেশ সরকারের তরফ থেকে নানা রকম ভাবে মানে গোটা বিভ্রান্তি ছড়ানো হয়। বলা হচ্ছে যে ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হলে বাংলা বাংলাদেশ ভেসে যাবে এবং ফারাক্কা বাঁধের বাংলাদেশ সীমান্তে আরেকটা বাঁধ করা দরকার।
হুম হুম হুম
তো বাংলাদেশে যারা এটা প্রচার করছে তাদের জেনে রাখা উচিত যে ফারাক্কা বাঁধ যখন করা হয় তখন বাংলাদেশের যে ধারণাটা সেই ধারণাটি ছিল না, তখন ছিল পাকিস্তান।
হুম হুম
আর সেই সময় বর্তমান যে বাংলাদেশ সেটা ছিল পূর্ব পাকিস্তান, এবং পাকিস্তান সরকার ভারত সরকারের মধ্যে একটি নির্দিষ্ট চুক্তির বিরুদ্ধে ফারাক্কা বাঁধ করা হয়েছিল।
হুম হুম
এখন যারা বলছে যে ফারাক্কার বাঁধ খুলে দেওয়া হলে বাংলাদেশ ভেসে যাবে, ফারাক্কা বাঁধ করাই হয়েছে বাংলাদেশকে এরকম শায়েস্তা করার জন্য বা এই ধরনের প্রচারগুলি যারা করছে তাদের একটু ইতিহাসটা জেনে নেওয়া উচিত যে ফারাক্কা বাঁধটা কেন করা হয়েছে এবং কবে করা হয়েছে।
হুম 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 হুম
যদি প্রশ্ন করারই থাকে কাউকে তাহলে মানে মনে হয় যে ফারাক্কা বাঁধ নিয়ে সঠিক প্রশ্ন এখন পাকিস্তান সরকারই ভালো দিতে পারবেন ভারত সরকার থেকে, কারণ এটা পাকিস্তান সরকারের সঙ্গে, তখন বাংলাদেশ বা বাংলাদেশ সরকার বলে কোনো মানে এই ধারণাটাই ছিল না, বাংলাদেশের তখন মানে ওই জন্মই হয়নি।
হুম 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 তখনকার সময়। হুম
আমরা জানি সবাই পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে জন্ম হয়েছে ভারত আর পাকিস্তান, এবং উনিশশো একাত্তর সালে গিয়ে বাংলাদেশের জন্ম হয়েছে।
হুম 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 বাংলাদেশ। হুম।
এটা অনেক পরের বিষয়।
তার মানে একেবারেই তাই। অনেক ধন্যবাদ তোমায় সম্রাটদা। এই যে বিষয় সুমন্ত তুমি শুনলে যে যে ছবি এই মুহূর্তে দেখছি বা বাংলাদেশ যে বক্তব্য এই মুহূর্তে দিচ্ছে, একাংশ সংবাদ মাধ্যমে যা প্রচার করা হচ্ছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে।
হুম
তবে দেখো সুমন্ত, মাঝখানে আমরা দেখেছি বাংলাদেশের পট পরিবর্তন এবং একটা নাটকীয় পট পরিবর্তন আমরা বলতে পারি। আর সেই নাটকীয় পট পরিবর্তনের পর থেকে কিন্তু একটা ভারত বিদ্বেষ মনোভাব বা ভারত বিরোধী স্লোগান জিগির যাই বলো না কেন সেটা উঠেছিল। আর তারপর থেকেই কিন্তু একটা সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ড হয়েছিল যে ভারত যদি ফারাক্কা খোলে বা যে কোনো যদি জলপ্রপাত বা জলের বাঁধ যদি ছেড়ে দেয় তাহলেই বাংলাদেশ ডুবে যাবে।
হুম
এই যে একটা ট্রোল শুরু হয়েছিল, সেই ট্রোলের ভিত্তি করেই কি আজকের এই যে বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হচ্ছে? যদি তাই হয়ে থাকে তাহলে দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে বাংলাদেশের যে বা যারা এই সংবাদ পরিবেশন করছেন তাদের সংবাদ পরিবেশনা নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে আজকে আমাদের সিনিয়র জার্নালিস্ট সম্রাট দা যেটা তুলে ধরলেন, এই যে যদি টেকনিক্যালি দেখো, যদি ভৌগোলিকভাবে ত্রিপুরার অবস্থানটা দেখো এবং যদি ভৌগোলিকভাবে ত্রিপুরার এই যে জলের যদি একটু আমরা দেখি তাহলে বোঝাই যাচ্ছে যে এই তিরিশ কিলোমিটার তিরিশ মিটার দুঃখিত তিরিশ মিটার উচ্চতা সম্পন্ন ডম্বুরের এই বাঁধ এবং একশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত বাংলাদেশ, সেখান থেকে কোনো রকম ভাবে বাংলাদেশ ডুবে যেতে পারে না। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে যে বা যারা এই বিভ্রান্তিকর খবর পরিবেশন করছেন তাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে সেই খবর যাতে পরিবেশন না করা হয় বা এই বিভ্রান্তি যাতে দূর করা হয় সেই আবেদন কিন্তু উঠে আসছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে।
হুম
অন্যদিকে দাঁড়িয়ে সবাইকে সজাগ সতর্ক থাকতে হবে, কারণ বৃষ্টি হচ্ছে, এটা প্রকৃতির নিয়ম। আর এই রাজ্যের যে পরিস্থিতি, যে ভয়াবহতা রয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে বাংলাদেশকে আলাদাভাবে কোনো বাগে ফেলার কোনো ভাবনা চিন্তাই নেই বা সেটা কখনোই আসবে না ভারতের কাছে। কারণ ভারতের ক্ষেত্রে একটাই কথা বলতে হয় সবসময় যে ভারত আমার জগৎসভা শ্রেষ্ঠ আসন লবে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে যে বা যারা এই বিভ্রান্তিমূলক প্রচার করছেন তাদেরকে তা থেকে দূরে থাকার জন্য আবেদন রয়েছে সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মহলের। সুমন্ত।
একেবারে অনেক ধন্যবাদ সুপ্রীতি তোমাকে, এবং ধন্যবাদ আমাদের সিনিয়র জার্নালিস্ট সম্রাটকেও, যারা এতক্ষণ ধরে এই বিষয়টি নিয়ে একেবারে ক্ল্যারিফিকেশন তুলে ধরলেন, যেটা এখনো পর্যন্ত নয়াদিল্লির তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশে বন্যা হওয়ার পিছনে কোনোভাবেই ভারতের জল ছাড়া দায়ী নয় এবং প্রাকৃতিক দুর্যোগের হাতে ওপর আমাদের কারোরই হাত নেই। সুতরাং এই বিষয়টি মাথায় রাখতে বলা হয়েছে এবং বিভ্রান্তিকর খবর থেকে আমাদের প্রত্যেককেই বা দূরে থাকতে বা অনুরোধ করা হয়েছে। সচেতন নাগরিক হওয়ার জন্য প্রত্যেকের কাছে আবেদন জানানো হয়েছে নয়াদিল্লির পক্ষ থেকে। আরো খবর নিয়ে ফিরছি আরো একটি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।